আল্লাহু লা ইয়াহদিল কওমাল জালিমিন, এই জালেম সম্প্রদায়কে, অত্যাচারী সম্প্রদায়কে আমি কেমন করে হেদায়েত দেব? কোনোদিন হেদায়েত পাবে না তারা। তারা আল্লাহর সত্য, আল্লাহর কোরআন সত্য জানার পরে, রসুলের বিধান সত্য জানার পরেও তারা তা অস্বীকার করে, অবিশ্বাস করে। এই জন্য এই সম্প্রদায় কোনোদিন হেদায়েত পাবে না। দু একজন নামাজ পড়তে পারবে, ইসলামের কিছু মৌলিক কাজ করতে পারবে, তার প্রতিদান দুনিয়ার তো পেয়ে যাবে, আখেরাত পাবে না। আল্লাহ লা ইয়াহদিল কওমাল জালিমিন, এই জালেমদেরকে আল্লাহ হেদায়েত দেবে না। তাদের কি হবে? তাদের পরিণাম হচ্ছে উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম ওয়াল মালানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। সূরা আল ইমরান, আল্লাহ রাব্বুল আলামিন সাতাশি নম্বর আয়াতে বলছেন, তাদের পরিণামে তাদের যা যা হচ্ছে, তাদের প্রতিফল, তাদের পরিণতি হচ্ছে এই যে এরাই তো তারা যাদের প্রতিফল হচ্ছে তাদের উপরে আল্লাহ তাআলার লানত, আল্লাহর লানত। আল্লাহর লানত কি জানেন নাকি? আল্লাহর অভিশাপ। আল্লাহ যদি কারো অভিশাপ দেয় তাহলে সে কি জীবনে কোনোদিন কি মঙ্গল হবে তার? তা আল্লাহ পাক বলছেন এদের পরে আমার অভিশাপ, লানাতুল্লাহ ওয়াল মালাইকাতু, ফেরেশতাদের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের অভিশাপ তার উপরে। ওয়ান নাসি আজমাইন, নাস শব্দের অর্থ মানুষ আর আজমাইন শব্দের অর্থ হচ্ছে সমগ্র, সমগ্র পৃথিবীর মানুষের লানত, আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং গোটা পৃথিবীর মানুষের লানত। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। ওদের পুরস্কার হচ্ছে যারা আল্লাহর কলেমা পড়ার পরে কোরআনের বিপক্ষে চলে যায়, রসুলের বিপক্ষে যারা চলে যায়, তাদের পুরস্কার এইটা। তাদের স্থান কোথায় হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের স্থান হবে খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লাহুম ইউনজারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের বাসস্থান হবে, গন্তব্যস্থান হবে জাহান্নাম, তারা সেখানে চিরস্থায়ী থাকবে, তাদের আযাব তাদের হাতছড়া করা হবে না, হালকা করা হবে না, আবার সেখানে তাদের আরামও দেওয়া হবে না এবং তাদের জন্য কোনো সাহায্যকারী সেখানে থাকবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এই শ্রেণীর মানুষ হলো দুদেল মান বান্দা। সুতরাং যারা এই অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের অবস্থান হবে জাহান্নামে, চিরস্থায়ী সেখানে তাদের থাকা লাগবে। আল্লাহর কোরআন পড়বেন। আমি সূরা আল ইমরানের সাতাশি নম্বর আয়াতের এই অর্থ বললাম, ব্যাখ্যা তো এখনো বলি নাই। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারাতুল মুসলিমি সামা ওয়া তাআতা ওয়া তাআতাহা ফীমা হাব্বা ওয়া কারিহা ইল্লা আয়ুমারু বিমাসিয়াতিল ফাইজা উমিরু বিল মাসিয়াতি ফালা তামসা আলাইহি ফালা তাআত। বুখারী এবং মুসলিম শরীফের সবচাইতে ছিয়াশি হাদিসের মধ্যে সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, বিশ্বনবী ইরশাদ করেছেন, তাদের নিষেধ শোনা এবং মানা তোমাদের উপরে অপরিহার্য হলো ফরজ, অপরিহার্য কর্তব্য। যারা আল্লাহ এবং রসুলের বিধান তোমাদের কাছে দলিল সহকারে পেশ করে, তাদের বিধানগুলো, তাদের ওয়াজগুলো, তাদের নিয়মগুলো, তাদের কথাগুলো তোমাদের শোনা হলো অপরিহার্য কর্তব্য। ফরজের কাছাকাছি আল্লাহর কথা যেমন শোনা ফরজ, নবীজির কথা শোনা যেমন ফরজ, উলিল আমর যারা আল্লাহ এবং রসুলের উত্তরসূরি কোরআন এবং সুন্নাহর আলোকে কথা বলে তাদের কথা মানা, আরো জোরে বলেন মানা কি ফরজ। এখন আসেন বিল মাসিয়াতিল ফাইজা উমিরু বিল মাসিয়াতি ফালা তাসনা, যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে বিপক্ষে এবং রসুলের বিপক্ষে যদি কোনো কথা যদি বলে, তখন তোমরা ওই হুজুরের কথা, ওই আমিরের কথা, ওই নেতার কথা তোমরা ডাস্টবিনে ফেলে দেবে। চিৎকার মেরে বলেন সুবহান আল্লাহ। ডাস্টবিনে পায়খানার মধ্যে ছুঁড়ে মারবে। কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি কেউ কথা নির্দেশ দেয়, কোনো নেতা, কোনো নেত্রী, কোনো মোড়ল, কোনো মাতব্বার, কোনো আলেম, কোনো পীর, কোনো বুজুর্গ, সেই কথাগুলো প্রত্যাখ্যান করবে। পক্ষান্তরে যারা কোরআন সুন্নাহ অনুযায়ী আদেশ দেবে তাদের কথা শোনা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন অপরিহার্য কর্তব্য ফরজ, তোমার মানতে হবে। বুখারী মুসলিমের হাদিস বললাম আজকে। বাইরে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিম আল ইমরান একশত ষোলো নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা কুফরি করে এবং তাদের ধন সম্পদ সন্তান সন্ততি আল্লাহর শাস্তির মোকাবেলায় কখনো কোনো কাজে তাদের আসবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। যারা অস্বীকার করেছে, অবিশ্বাস যারা করেছেন, ইন্নাল্লাযিনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম, এই অবস্থায় যদি ওর মৃত্যু যদি হয়, আল্লাহর আযাবের মোকাবেলায় তার সন্তান তার কাজে আসবে না, তার সম্পদ তার কাজে আসবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ঠাকুর আজর ছিল, তিনি তার বাবার জন্য মৃত্যুর পরে সাফায়াত করতে পারবে না। বিশ্ব নবীর পিতার জন্য তিনি সাফায়াত করতে পারবে না। তাহলে নবীরা হয়ে যদি তার পিতার জন্য সুপারিশ না করতে পারে, তাহলে আপনি একজন অবিশ্বাস হইলে আপনার ধন সম্পদ, আপনার সন্তান সন্ততি আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো কাজে আসবে না। সাইয়া ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কখনো কোনো কাজে তো আসবেই তো না, আর তারাই হবে জাহান্নামের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে, অনন্তকাল সেখানে থাকবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআন বিশ্বাস হয় নাই? কথা বলে না, এই তাকান, আল্লাহর কোরআন বিশ্বাস হয়? সূরা আল ইমরানের একশত ষোলো নম্বর আয়াত বললাম। আপনার সম্পদ যদি ইসলামের কাজে না আসে, যে সম্পদ দিয়েছে আল্লাহ বলছেন অভাব সচ্ছলতা উভয়ের অবস্থায় আল্লাহর পথে ব্যয় করো, রাত্র দিন জাহেরি বাতিনি ভাবে, মৃত্যু আসার আগে। আর তোমার সন্তানগুলোকে ইসলামের পথে তুমি অক্ষ করে দাও, যেমন বিবি হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিয়েছিলেন। সন্তানগুলো ইসলামের জন্য দাও, তোমার সন্তানগুলো দেওয়া ইসলামের বিরুদ্ধে, আর তোমার সম্পদ দেওয়া ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আর তুমি জান্নাতে যাবা। এই জন্য আল্লাহ পরিষ্কার করে বলে দিলেন, তোমার সম্পদও কোনো কাজে আসবে না, তোমার সন্তানও কোনো কাজে আসবে।
এরপর শোনেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদ নামে একটা সূরা আছে কোরআনে কারিমের মধ্যে, বত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ক্বাদ দাল্লু সাবিলিল্লাহি ওয়া শাক্কুর রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা লা ইয়াদুররুল্লাহা শাইয়্যা ওয়া সায়াহবিতু আমালাহুম। সূরা মুহাম্মদ বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, হেদায়েতের পথ স্পষ্ট হয়ে যাওয়ার পর, হেদায়েতের পথ সুস্পষ্ট হয়ে যাওয়ার পরে যারা কুফরি করেছে এবং আল্লাহর পথে, আল্লাহর পথে, কোরআনের পথে এটা বাধা যারা সৃষ্টি করেছে, মানুষকে যারা ইসলামের পথে আসতে যারা বাধা দিয়েছে, গোমরা যারা করেছে, মানুষকে ভুল পথ দেখাইছে, গোমরার পথ দেখাইছে, আর যারা রসুলের সাথে বিরোধিতা করেছে, বাস্তবে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ক্ষতি করতে তারাই পারবেন না, আল্লাহর ক্ষতি তারা করতে পারবে না। এই দুনিয়ার সকল মানুষ যদি আল্লাহর বিপক্ষে যায়, রসুলের বিপক্ষে যায়, কোরআনের বিপক্ষে যায়, আল্লাহর কি কোনো ক্ষতি হবে? কথা বলেন, কোরআনের কোনো ক্ষতি হবে? আল্লাহ তাআলা অন্য জাতি সৃষ্টি করে দেবেন। আয়াত আছে কোরআনের, তোমরা যদি আমার বিধানগুলো, আইনগুলো যদি না মানো, হুকুম পালন না করো, তাহলে তোমাদের জায়গায় অন্য জাতি সৃষ্টি করে, কম সৃষ্টি করে আমার সেই দায়িত্ব পালন করে নেব। যেমন মক্কা শরীফ যখন ভাঙতে আসে আবরা, সেই সময় মুসলমান ছিল না, মুশরিক ছিল, মূর্তি পূজা করত। আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতি সৃষ্টি করে দিলেন, সৃষ্টি, তার নাম হলো আবাবিল, তয়রান আবাবিল। এই আবাবিল দ্বারাই মক্কাকে হেফাজত করেছিলেন। মানুষের দরকার হলো নাই, কথা বলে না কেন? এই টাকা আসো জিলিপি খাতে খাইয়ে এসে ওখানে এসে মারামারি করিস না। আল্লাহ তাআলা অন্য জাতি দিয়ে আল্লাহ তাআলার হুকুম তিনি মানাই নেবেন। এই জন্য বলতে আমার কিছু তোমরা করতে পারবে না। সুতরাং আল্লাহর আইন এবং রসুলের আইন সুস্পষ্ট হয়ে যাওয়ার পরে যারা গোমরা হবে এবং আল্লাহর পথে আসতে যারা বাধা দেবে, যে সত্য পথে যেও না, ইসলামের পথে যেও না, হকের পথে যেও না, নামাজের পথে যেও না, আমাদের সঙ্গে আসো, আমাদের এই দলে আসো। এরা গোমরা হবে আর জাহান্নামী হবে না। আল্লাহর আযাবের মোকাবেলায় এরা খুব কঠিন শাস্তির সম্মুখীন হবে। যাকে যিনি গোমরা করলো, এ যত পাপ করবে সব পাপ তারপরে বর্তাবে। এ যদি কোনো একটা মানুষকে হেদায়েত দান করে, আর এর হেদায়েতের কারণে এক লক্ষ মানুষ যদি ভালো পথে আসে, এক লক্ষ মানুষ যদি ভালো কাজ করবে, শুধুমাত্র হেদায়েত দেওয়ার কারণে এই আমলগুলো তার আমলনামায় লেখা হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বাইরে আমার, তাহলে এখানে বোঝা গেল আজকে যারা কোরআন হাদিসের দলিল ছাড়া যারা আপনাকে ভুল পথে যারা পরিচালিত করে, গোমরা যারা বানায়, পথভ্রষ্ট যারা করে, এদের কথা শুনে যারা চলে ওরা তো জাহান্নামী হবে, আর এর অনুসারীরাও জাহান্নামী হবে। সেদিন বলবে যে তোমরা তো আমাকে এভাবে ডেকেছিলে, বলবে আমি তো কোনো কোরআন দিয়ে রাখি না, হাদিস দিয়ে রাখি নাই। আলেমেরা যখন তোমাদেরকে কোরআন দিয়ে বুঝাইল তোমরা কেন বুঝো নাই, তাদের কথা কেন শুনো নাই? একটু আগে তো বললাম, যদি কোনো নেতা, কোনো আমির, কোনো ইমাম, কোনো হুজুর যদি কোরআন সুন্নাহর আলোকে ডাকে, সেই কথা আপনার অপরিহার্য মানা, মানতেই হবে বাধ্যতামূলক। কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কথা বললে আপনি সেই কথাকে ডাস্টবিনে ছুড়ে দিবেন, কোনো সমস্যা নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমনি ভাবে যদি আমার পথ থেকে কাউকে গোমরা বানিয়ে দেয়, তাহলে ও হবে শেষ পর্যন্ত মা তাবায়্যানা লাহুল হুদা লা ইয়াদুরুল্লাহ শাইয়া ওয়া সায়াহবিতুল্লাহ আমালাহুম। তার দুনিয়ায় যদি কোনো ভালো যদি কোনো আমল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই আমলগুলো আমি আল্লাহ তার বরবাদ করে দেব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং সে তো জাহান্নামে যাবে, আর তার যদি কোনো ভালো আমল থাকে তাহলে সে আমলগুলো আল্লাহ নষ্ট করে দেবে। তাহলে ও চিরস্থায়ী কি হবে বলেন? জাহান্নামী হবে, ও তো আমল থাকবে না। আর যদি কোনো ইমানদারের সচ্চা পরিমাণ ইমান যদি থাকে, সত্তর ভাগের এক ভাগ একদিন জান্নাতে যাবে, কিন্তু এর আমল কিয়ামতের ময়দানে ওজনও হবে না। কিছু কিছু মানুষের আমল কিয়ামতের ময়দানে ওজন করা হবে না। হাদিসটা বলে শেষ করতে চাই। এরপরে আছেন ইনফাক, মুনাফিকের কথা বলছিলাম, এত সময় কুফরের ব্যাখ্যা দিলাম, এবার মুনাফিকের কথা শোনেন, একটা হাদিস বলে শেষ করে দেয়। ওমিনান নাসি মা ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। সূরাতুল বাকারার একটা আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমিনান নাসি মা ইয়াকুলু, মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা বলে আমরা ঈমান আনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি ঈমান আনেছি, আখিরাতের উপরে ঈমান আনেছি। আল্লাহ পাক বলছেন, নবী ওমা হুম বিমুমিনিন, ওরা কিন্তু মুমিন না, ওরা মুনাফিক। ওরা মুখে বলছে কিন্তু ওরা মুমিন নাই, ওরা ঈমান আনি নাই। ঈমানদারদেরকে ধোঁকা দেওয়ার জন্য আল্লাহকে ধোঁকা দেওয়া যায়। ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আসলে ওরা মনে করে আমরা ঈমানদারদের ধোঁকা দিচ্ছি, আল্লাহকে ধোঁকা দিচ্ছি, ওমা ইয়াশউরুন, কিন্তু ওরা নিজেদেরকে ধোঁকা দিচ্ছে, কিন্তু ওরা তা বুঝতে পারে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এখন যদি কোনো ব্যক্তি কাউকে থুতু মারে, বাতাসের পিটি এই দিক থেকে বাতাস আসছে, তাহলে হচ্ছে থুতুটা কার গায়ে লাগবে? কার গায়ে লাগবে? নিজের গায়ে লাগবে না? আমি মারছি ওর গায়ে, ওর গায়ে দেব, কিন্তু লাগছে আমার গায়ে। মুনাফিকের অবস্থা এরকম। এই জন্য আল্লাহ নবী বলছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আরবাউন ক্বালা আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খাসলাতান ওয়া মান কানাত ফি খাসলাতান মিনহুন্না কানাত ফিহি খাসলাতান মিনান নিফাকি হাত্তা ইয়াদউহা ইযা উতুমিনা খানা ওয়া ইযা হাদ্দাযা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা খাতামা ফাজারা। রাহু বুখারী মুসলিম। যতগুলো হাদিস আছে আসমানের নিচে জমিনের উপরে কোরআনের উপরে বুখারী আর মুসলিম শরীফের হাদিস হচ্ছে সবচেয়ে হলো সহিহ হাদিস। আমি যে হাদিসটা তেলাওয়াত করলাম বুখারী শরীফের তিন খণ্ড একশত এগারোশো ষাট নম্বর হাদিস, মুসলিম শরীফের প্রথম খণ্ড আটাত্তর নম্বর হাদিস পাঠ করলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুনাফিকের নমুনা হচ্ছে চারটা। মুনাফিকের নমুনা কয়টা? জোরে বলেন কয়টা? একটু সরে একটু জোরে বলেন, মুনাফিকের নমুনা কয়টা? আরো জোরে বলেন কয়টা? চারটা। আরবাউন, আরবাউন শব্দ হলো চার, আরবিতে বলে। মুনাফিকের চারটা নিশানা, চারটে রোগ, চারটে দোষ। মান কুন্না মুনাফিকান খালিসান ওয়া মান কানাত লাহু খাসলাতান মিনহুন্না কানাত লাহু খাসলাতান মিনহুন্না। যদি চারটে দোষ কারোর ভিতরে থাকে তাহলে একদম পুরো মুনাফিক, ও সার্টিফিকেট দেওয়া হলো, একেবারে ব্যারিস্টারের সার্টিফিকেট, অনার্সের সার্টিফিকেট দেওয়া হলো, তার ডক্টরের সার্টিফিকেট দেওয়া হলো। মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন ওবায়া এমনি সলুল, সলুলের অনুসারী পুরো মুনাফিক সার্টিফিকেট দিলেন নবী। চারটি গুণ যদি ওর পর থাকে, কি গুণ শুনবেন নাই? ইন কানা দিদা খাসলাতুন আলাইহি আদওয়া আলাফান নিফাক হাত্তা ইযা দাউহা ইদুতমিনা।
আমানতের খেয়ানত করে, আমানত রাখলে খেয়ানত করে। আপনার কাছে মসজিদের টাকা রাখলাম, আপনি সেই টাকাটা আপনি জমিতে চাষ করলেন, আপনি আমার আমানতের টাকা আপনার কাছে রাখলাম, আপনি অন্যভাবে খরচ করলেন। আমি একজন জামাতের একজন অসহায় মানুষের টাকা আপনার কাছে রাখলাম, আপনি আর আরেক খাতে খরচ করলেন, এটা আপনার অনুমতি দেওয়া হয় নাই। এর নাম হলো কি? আমানতের খেয়ানত। সহজ কথা বোঝাই দিলাম। দুই নম্বরে হচ্ছে ওই যে হাজার কাযাবা, সে কথায় কথায় মিথ্যা কথা বলে, আর মিথ্যা কথা হলো তামাম পৃথিবীর পাপের মা। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। মিথ্যা কথা সমস্ত পাপের মা। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে কি, ওই যা আদাবা আখলাবা, যদি কোনো অওদা করে, সে অওদা সে খেলাপ করে। আজকে তোমার এই টাকা দেবো, আজকে এই কথাটা করবো, আজকে আর কাজটা করবো, এই আমি যদি পাশ করতে পারি তোমার এই কাছ থেকে বাড়ির থেকে একেবারে তোমার ঘর পর্যন্ত পাকা করে দেবো। অওদা, এই অওদা খেলাপ করা হলো মুনাফিকের নিশানা রোগ। তিন নম্বর। চার নম্বর হচ্ছে কি, ওই যা খতমা ফাজারা, যখন সে কারোর সঙ্গে হট্টগোল করে তখন অশ্লীল ভাষায় গালাগালাজ করে। এই চারটি রোগ যদি কারো বলে থাকে তাহলে ও ডক্টর এক মুনাফিক একদম সার্টিফিকেট পাবে নবীর কাছ থেকে। এখন মনে করেন চারটের একটা খলত তার কাছে আছে বা দুটো আছে বা তিনটে আছে। ওই যা ফালা রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো একটা মুনাফিকের খাসলত থাকে তাহলে ও ডক্টরের সার্টিফিকেট পাবে না। ওর ভিতরে মুনাফিকের নমুনা আছে, মুনাফিকের দোষ আছে, এইটা মৃত্যুর আগে যদি তওবা করে তাহলে ভালো হয়ে যাবে, চেষ্টা করবে ভালো হওয়ার জন্য। আর যদি এই দোষ নিয়ে মৃত্যুবরণ করে তাহলে মুনাফিকের কারণে তার শাস্তিটা হবে কি শোনেন, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকদের জায়গা হবে, ঠিকানা হবে, গন্তব্যস্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সেখানে কাফেরও যাবে না, কাফেরদের নিচে কাফের তো আল্লাহর ঘৃণিত বান্দা, মুশরিক তো আল্লাহর ঘৃণিত বান্দা, আর মুনাফিক তার চেয়ে জঘন্য ঘৃণিত বান্দা। মুনাফিক সমাজের জন্য কাফের কোনো ফ্যাক্ট নাই, মুশরিক কোনো সমাজের জন্য ফ্যাক্ট নাই, ইসলামের জন্য ফ্যাক্ট নাই। সবচাইতে বড় সমস্যা হচ্ছে মুনাফিকেরা সমাজের জন্য একটি ক্যান্সার। এই জন্য এরা জঘন্য অপরাধের কারণে জাহান্নামের সর্ব আসফালির মিনান্নার, জাহান্নামের সর্বনিম্ন স্তরে তারা অবস্থান করবে। ওয়ালান তাজিদা লাহুম নাসিরা, আর কিয়ামতের ময়দানে কেউ তাদের সাহায্যকারী হবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, এতক্ষণ ধরে আজকের আলোচনার আজকের খুতবার পটভূমি আপনাকে শোনালাম কুফর এবং মুনাফিক সম্পর্কে। আপনারা কি বুঝতে পেরেছেন? কথা বলেন, যদি বুঝতে পারেন। যদি আমরা তো কেউ কাফের নাই, আমরা ভালো। আর আমার মুসল্লিরা এক নম্বরে ইমানদার, আমি মনে করি আমার মুসল্লিরা খুব এরা স্বেচ্ছার ইমান সম্পর্কে। সুতরাং আমি জানি আপনাদের ভিতরে কুফরি নাই, আপনাদের ভিতরে মুনাফিকি নাই। তবু যদি থাকে বিবেচনা করে তবু তওবা করে নেবেন। তওবা করলে এখন সময় আছে, আল্লাহ সব গুনাহ মাফ করে দিতে পাহাড় সমান। কিন্তু মুনাফিকির খাসলাদার কুফরি খাসলা নিয়ে মৃত্যুবরণ করলে কিন্তু এই বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম যদি দোয়া করে, আর বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব গরু জবাই করে খাওয়ায়, তবুও তার ওই মুনাফিকের খাতা থেকে নাম কাটা যাবে। মুনাফিকের খাতা থেকে নাম কাটা যাবে। দুই পদ্ধতি আছে দুটো। একটা হচ্ছে চল্লিশ দিন যদি তাকবীরে উলার সঙ্গে নামাজ যদি আদায় করতে পারে, তাহলে মুনাফিকের খাতার থেকে তার নামটা কাটা যাবে। চল্লিশ দিন পর্যন্ত ইমাম সাহেব আল্লাহু আকবার, আপনি ইমামের সঙ্গে ইক্তেদা করলেন, খাঁটি মুনাফিক যদি হন তাহলে মুনাফিকের খাতার থেকে নামটা কাটা যাবে। সুতরাং জাহান্নামের খাতায় যদি নাম লেখা থাকে তাও কাটা যাবে। আর তা যদি না এই অবস্থায় মৃত্যু হয়, আল্লাহ তা না করুক, নিঃশ্বাসের বিশ্বাস নাই, যদি মৃত্যু হয় তাহলে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, যেখানে কাফেরও যাবে না, সেই নিম্ন স্তরে শাস্তি দেওয়া মুনাফিকদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যে আলোচনাটা আমরা শুনলাম কোরআন এবং সুন্নাহর আলোকে, আল্লাহ রাব্বুল আলামিন আমার সহ আপনাদের সহ গোটা পৃথিবীর ইমানদার মুসলমানদেরকে আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। যার গায়ে যত শক্তি আছে চিৎকার মেরে বলেন আমিন।